অবশেষে রেশন ডিলারের মাধ্যমে রাজ্যের সমস্ত পরিবারে পৌঁছে যাবে জগন্নাথ মন্দিরের প্রসাদ। একটি প্যাকেটের ভেতর থাকবে খাজা বা পেড়া এবং গজা। এছাড়াও ওই প্যাকেটের সঙ্গে থাকছে দীঘা জগন্নাথ মন্দিরের একটি ছবি সম্বলিত সুভেনির। তথ্য সংস্কৃতি দপ্তর ও খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে এই প্রসাদ বন্টন প্রক্রিয়া শুরু হচ্ছে বিশে জুন থেকে। প্রসাদের প্রতিটি বাক্সে থাকবে কুড়ি গ্রাম ওজনের খাজা বা পেড়া এবং ষাট গ্রাম ওজনের গজা। প্রতিটি প্যাকেটের খরচ ধরা হয়েছে কুড়ি টাকা করে। প্যাকেট তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীকে। সবচেয়ে বড় কথা, পচনশীল খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য কোল্ড চেন ব্যবস্থার মাধ্যমে এই প্রসাদ রাজ্যের বিভিন্ন জেলায় পাঠানো হবে। দক্ষিণবঙ্গেরগুলো সড়ক পথে এবং উত্তরবঙ্গেরগুলো বিমানযোগে পাঠানো হবে। তারপর দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে রেশন কার্ডধারীদের মধ্যে তা বিতরণ করা হবে। কিছুদিন আগেই মহাসমারোহে দীঘায় উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দিরের। এবার সেই জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ ও প্রভু জগন্নাথের ছবি সহ সাধারণ মানুষকে পৌঁছে দিতে রাজ্য সরকার বদ্ধপরিকর। বলা যায় বুধবার সকাল থেকে বিভিন্ন রেশন ডিলারের মাধ্যমে পৌঁছে যাচ্ছে ওই মহাপ্রসাদ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কেননা রেশন ডিলাররা পরিবার পিছু একটি করে মহাপ্রসাদের বাক্স বিতরণ করছেন তাদের দোকান থেকে। ফলে আগামী রথযাত্রার মধ্যে রাজ্যের সর্বত্রই সাধারণ মানুষের কাছে পৌঁছবে এই মহাপ্রসাদ। এক্ষেত্রে কাউকে জোর করে প্রসাদ দেওয়া হবে না। যদিও এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের বক্তব্য, রাজ্যের এমন কিছু মানুষ আছেন যারা পুরীতে যেতে পারেন না, তাদের জন্য করা হয়েছে দীঘার বুকে জগন্নাথ মন্দির। আবার এমনও কিছু মানুষ আছেন যারা শারীরিকভাবে সক্ষম এবং বয়স্ক কিংবা আর্থিক সমস্যার কারণে দীঘাতেও যেতে পারবেন না, তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক হয়ে প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জগন্নাথ মন্দির নিয়ে বেশ কিছু কটাক্ষ করেছেন। সে প্রসঙ্গে তৃণমূলের দাবি, বিজেপি সবসময় সবকিছুতে ধর্মের রাজনীতি করে আর তাই তারা উল্টোপাল্টা কথা বলে। এছাড়াও বিজেপির পক্ষ থেকে ওই মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে জানানো হয়, এটি কোনো মহাপ্রসাদ নয়, রাজ্য সরকার বিজ্ঞপ্তিতে লিখেছে এটি রেশন পণ্য, তারপরও এই প্রসাদের নামে ভাঁওতা ছড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জগন্নাথ ধাম বলে কোনো জায়গা দীঘায় হয়নি, ওইটি একটি কালচারাল সেন্টার। শুধু তাই নয়, স্থানীয় কোনো মিষ্টির দোকান থেকে মিষ্টি বানিয়ে সাধারণ মানুষকে মহাপ্রসাদ বলে চালিয়ে দিচ্ছে রাজ্য সরকার। পরবর্তীতে এই পচা মিষ্টি খেয়ে কারো শরীর খারাপ হলে বিজেপি তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামবে। তবে বলা যেতেই পারে, জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ প্রসঙ্গে বর্তমানে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা। অন্যদিকে তথ্য ও সংস্কৃতি দপ্তরের নির্দেশ অনুযায়ী কলকাতা, বিধাননগর ও নিউটাউন বাদে বাকি সমস্ত জায়গার প্রসাদ রেশন ডিলারের মাধ্যমে বিতরণ করতে হবে চৌঠা জুলাইয়ের মধ্যে। আবার তেইশে জুন সোমবার হলেও সেদিন দুয়ারে রেশনের মাধ্যমে প্রসাদ বিতরণ চলবে। মাসের শেষ তিরিশে জুন এবং পয়লা জুলাইও প্রসাদ দেওয়া হবে। প্রতিটি জেলার জেলা শাসকদের বলা হয়েছে স্থানীয় মিষ্টির দোকানগুলির তালিকা প্রস্তুত করতে, সেখান থেকেই খোয়া ক্ষীর সংগ্রহ করে স্থানীয়ভাবে তৈরি করা হবে গজা ও পেড়া।
জগন্নাথ অত্যন্ত একটা ভালো দিক, কারণ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ সারা পৃথিবীতে মানে আজ পর্যন্ত এইরকম মানবিক মুখ্যমন্ত্রী নেই যে জগন্নাথ দেবের প্রসাদ আজকে ডিলারদের মাধ্যমে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, দুয়ারে দুয়ারে ভগবানের প্রসাদ। কারণ
ভালো লাগছে যে আমরা তো যেতে পারতাম না, অনেকের পয়সা নেই দীঘা যাওয়ার মতো, তাদের কাছে খুবই ভালো লাগছে আমরা জগন্নাথের প্রসাদটা পেলাম বাড়ি বসে।
কিন্তু প্রসাদ বিতরণের নামে যেটা চলছে সেটা হচ্ছে সম্পূর্ণ ভাওতা দেওয়া হচ্ছে। কারণ ইতিমধ্যেই তিনি যে অর্ডার দিয়েছেন রাজ্য সরকারের পক্ষ থেকে, রেশন ডিলারদের সেই অর্ডারে কোথাও লেখা নেই প্রসাদ, লেখা আছে রেশন পণ্য। তাহলে উনি প্রসাদ লিখতে পারছেন না কেন? আদৌ এটা জগন্নাথ দেবের প্রসাদ নয়, এটা হচ্ছে রেশন পণ্য, মিষ্টির দোকান থেকে বানানো হচ্ছে। এবং কোনো কোনো জায়গায় তো শুনতে পেলাম যে হচ্ছে আল আমিন সুইটস, সেই মিষ্টির দোকান থেকেও সেটা আসছে এবং সেগুলো পাঠানো হচ্ছে বাড়ি বাড়িতে রেশন ডিলারদের মাধ্যমে।